আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের মাঝে একটি এসজেআরসির এফ সেভেন প্রো ড্রোনের রিভিউ নিয়ে আসলাম। আজ সেই ড্রোনটি কত কিলোমিটার
Compass is interfered open propeller on mobile drone or calibration compass.
নিতে পারি এটা আপনাদেরকে আজ দেখাবো সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে। এই ড্রোনটি কেনার আগে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন। এখন দেখি ড্রোনটি ফ্লাই করার জন্য ক্যালিব্রেশন করা হচ্ছে।
Fly.
ক্যালিব্রেশন করা শেষ, এখন ড্রোনটি ফ্লাই করব। কত কিলোমিটার বা কতটুকু উচ্চতার মধ্য দিয়ে কত দূরে নেওয়া যায় এই শুরু করলাম। একশো পার্সেন্ট ব্যাটারির চার্জ দেখাচ্ছে। দেখুন, এর মধ্যে ড্রোনটি
Height limited.
সামান্য কিছু উড়ার পরেই ড্রোনের ব্যাটারিটা ডাউন হয়ে আসে কিছু।
Height limited.
ড্রোনটি ফ্লাই করে ফ্লাই করে দিলাম, আপনারা নিজ চোখে দেখতেছেন। আসলে এই ড্রোনটি আমরা যারা ব্যবহার করি আমরা কিন্তু অনেক কষ্ট টাকা, অনেক অনেকজনের কষ্টের করে টাকা জমিয়ে এই ড্রোনটি ক্রয় করে, কিন্তু যারা ড্রোন বিক্রেতা তাদের কথা এর কাজের সাথে মিল পাওয়া যাচ্ছে না। তারা আমাদেরকে ছাব্বিশ মিনিট ব্যাটারি ব্যাকআপের কথা বলে, কিন্তু ততটুকু যাচ্ছে না। আপনারা এই স্ক্রিন শেয়ারের মাধ্যমে পুরো ভিডিওটি দেখুন, দেখে শুনে চিন্তা ভাবনা করে পরবর্তী কালে ড্রোন কেনার সময় সিদ্ধান্ত নেবেন আসলে কোন ধরনের ড্রোন কিনলে আপনাদের ভালো হবে। দেখুন, বর্তমানে তিরিশ মিটারের উপর দিয়ে যা আমি ড্রোনটা নিয়ে যাচ্ছি। আমি কিন্তু একটি পাঁচতলার বিল্ডিংয়ের ছাদের উপর থেকে উড়াচ্ছি। আমি লাইভ সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই কারণেই যেন আপনারা বুঝে শুনে ভবিষ্যতে ড্রোন কেনার চিন্তা ভাবনা করেন। S J R C F seven S pro pro ভার্সনটা আর কি, আমি কম্বো প্যাক কিনছিলাম দুইটা ব্যাটারি সহ, কিন্তু যারা বিক্রি করে তাদের কথা আমাদের কাজের সাথে মিল হয় না, কখনোই মিল হয় না। আমি ড্রোনটি কিনেছি আজকে কয়েক মাস আগে, কিন্তু আমি কখনো ড্রোনের রিভিউ দেইনি। অনেক ড্রোনের ভিডিও দিয়েছি কিন্তু রিভিউ দেইনি, আজ দিতে বাধ্য হলাম। আমি আসলে ড্রোনটি কিনে মনে ঠকেছি, তার জন্য আপনাদেরকেও সতর্কতা সতর্কতা করার জন্য আমি এই রিভিউটা দিলাম। ড্রোনটি কিন্তু আমি নর্মাল মোডেই চালাচ্ছি, ফ্লাই করতেছি, কিন্তু স্পোর্ট মোডও না, একদম লো মোডও না। আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আসলে আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আপনাদের পাশে রাখবেন। এখন ড্রোনটি সাতশো বিশ, চব্বিশ, সাতাইশ মিটার দূরে চলে যাচ্ছে। মাঝে মধ্যে সিগন্যাল লস হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। আমি শুধু আপনাদেরকে কত কিলোমিটার পর্যন্ত যাওয়া যায় ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি, আর কতটুকু উপর দিয়ে নিয়ে যাচ্ছি তাও দেখতেছেন। কিন্তু আমি পাঁচতলার উপর থেকে, জমিন থেকে না, জমিন থেকে হলে আরও উপরে তুলতে হইতো। আমি পাঁচতলার উপর থেকে ফ্লাই করেছি, তারপরও প্রায় আটানব্বই আশি মিটার উপর দিয়ে নিয়ে যাচ্ছি।
ভবিষ্যতেও আপনারা ড্রোন কেনার সময় দেখে শুনে কিনবেন। কিন্তু এই এই ড্রোনের ব্যাটারিগুলো লাস্টিং কম করে, ব্যাটারিগুলো তো এরকম লাস্টিং করে না। আমি ওরা ছাব্বিশ মিনিট বলেছে, কিন্তু প্রথম প্রথম আমি বিশ বাইশ মিনিট পাইতাম। এখন আমি বেশি হলে চোদ্দো পনেরো মিনিট এরকম পাই। তাই আপনাদেরকে লাইভ দেখানোর জন্যই আমি আপনারা দেখতে থাকুন আসলে কত কিলোমিটার যায়। একশো তেরোশো ষাট পঁয়ষট্টি মিটার বাহাত্তর মিটার এরকম যাচ্ছে, কিন্তু লাইভটাই দেখেন কতটুকু যায় আর ভিডিওর কোয়ালিটিটা কীরকম তাও আপনারা দেখতেছেন। কিন্তু স্ক্রিন শেয়ারের মাধ্যমে হয়তো ড্রোনের যে মেমোরিতে ভিডিওটা রেকর্ডিং হয় সেটা সামান্য একটু ক্লিয়ার হয়, যেহেতু ফোর কে এত বেশি ক্লিয়ার না। পনেরোশো পনেরোশো পঁচাত্তর মিটার পরেই ড্রোনটি ব্যাক নিয়ে নেয় নিজের থেকেই, আমার থেকে কিছু করতে হয় নাই।
Return home.
তাহলে বোঝা গেল দেড় কিলোমিটার প্লাস ড্রোনটি গিয়েছে, কিন্তু সে নিজে নিজে রিটার্ন করতেছে, কিন্তু আমি কোনো বাটনে বা কোনো কিছুতেই প্রেস করিনি। ড্রোনটি একদিকে আমি অনেকটা জিনিস ভালো পাইলাম, যেখানেই যাক যতটুকুই যাক, যদি ড্রোন চোখের আড়ালে যতটুকুই চলে যাক, কিন্তু সে নিজে নিজে আবার ফিরে চলে আসে। এই জিনিসটা আমার থেকে খুব বেশি ভালো লাগছে। আর ড্রোনটি একটু ওজন বেশি, কিছু বাতাস থাকলেও বাতাসের মধ্যেও ফ্লাই করা যায়। এখন দেখুন প্রায় ছিয়াশি সাতাশি মিটার উপর দিয়ে আসতেছে, কিন্তু আসার সময় খুব স্পিডে চলে আসে। কিন্তু ব্যাটারি পার্সেন্ট দেখতেছেন।
আসলে এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য হলো একটি, অনেকজনে ড্রোন কেনার জন্য আগ্রহী তো আগ্রহী। আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা আছেন ড্রোন প্রেমিক। এখন আস্তে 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 সকলেই কম বেশ ড্রোন কিনতেছেন, কিন্তু যারা কম বাজেটে ড্রোন কিনেন তারা তো শেষই, কিন্তু আমাদেরটা তো মধ্যম বাজেটের drone S G R C four K pro F seven, যেটা আপনার ওরা প্রফেশনালভাবে বলে দিয়েছিলেন এটা, কিন্তু এটা বোঝা গেল এটা প্রফেশনাল না, সেমি প্রফেশনাল। দেখুন আমার হোম পয়েন্টে বরাবর চলে আসতেছে ড্রোনটি। আমার হোম পয়েন্টে চলে আসলো ঠিক আমার মাথা বরাবর ড্রোনটি। তখন প্রায় বাহাত্তর সত্তর বাহাত্তর মিটার উপরে।
Stop, return home.
এই প্রথম আমি ড্রোনটি কত দূর পর্যন্ত যায় এটা পরীক্ষা করার জন্য এই ভিডিওটি করা। আপনারা নিজ চোখে দেখতেছেন, দেখলেন। ভবিষ্যতে যারাই ড্রোন কিনুন একটু দেখে শুনে কিনবেন, বুঝে শুনে কিনবেন। আমি চাই আমি যতটুকুই ঠকেছি আমার মতন যেমন আর কেউ না ঠকেন। ড্রোনটি আস্তে আস্তে নামতেছে, কিন্তু আমি যদি জয়স্টিক বাটনের নিচের দিকে চেপে ধরি তাহলে দ্রুত নামে, কিন্তু আমি এটা প্রথমে করি নাই।
তার মতন করেই ড্রোনটিকে নামানোর চেষ্টা করছিলাম, সে একদম ধীরে ধীরে নামতেছিল।
Drone low voltage.
এখন আমি জয়স্টিকটি একটু নিচের দিকে চেপে ধরেছি, তাড়াতাড়ি নামতেছে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
Down.
আমার চ্যানেলটা নতুন, আমি শুধু Drone video দেওয়ার জন্য এই ড্রোনটা কিনেছিলাম। এই সরাসরি একদম নিচে নামলো, আপনারা দেখতেছেন। ড্রোনটি সর্বমোট প্রায় তেরো মিনিটের মতন fly হয়েছে, আপনারা Screen শেয়ারে দেখতেছেন।
Compass is interfered. Open propeller on mobile drone or calibration compass.
ধন্যবাদ আপনাদেরকে।